রোজাদারদের উপহার স্বয়ং আমার আল্লাহ তাআলা নিজ হাতে দান করবে। কি উপহার দান করবে? রোজাদারদের জন্যই আলাদা একটা জান্নাত বানানো হয়েছে। সেই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা চেয়ার নিয়ে কেদারা নিয়ে স্পষ্টভাবে বসে থাকবে। আর গেটের ভিতরে সব রোজাদারেরা স্বাগতম স্বাগতম এই সুসংবাদ শুনতে শুনতে ঢুকবে। হুর গেলমানেরা সবাই আহলান সাহলান দিবে আর স্বাগতম মারহাবা মারহাবা দিবে। রোজাদারেরা জিজ্ঞাসা করবে, এটা কাদের জন্য স্বাগতম দেওয়া হয়? এই ফুলের সুসাজ্য এত সুন্দর সৌন্দর্য কাদের জন্য, এত সুঘ্রাণ কাদের জন্য? তারাই বলবে, এটা হলো তোমাদের জন্য, যারা দুনিয়ার ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার জন্যই রোজা রাখছে, এটা হলো তাদের জন্যই নিয়ামত। সবাই আনন্দে মাতোয়ারা হইয়া সর্বপ্রথম বলবে আলহামদুলিল্লাহ। যখনই আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর সামনে 70,000 নূরের পর্দা টাস করিয়া খুলিয়া যাইয়া আল্লাহর সাথে দিদারে মিলে যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর একটা নাজ নিয়ামতের সুসংবাদ পেয়েও যারা আমরা রোজা রাখি না, ভাই আমাদের মতন কপাল পোড়া আর কেউ আছে ভাই? আরো জোরে বলেন না কেন, আছে ভাই? এজন্য যত জীবন চলে যাবে ইনশাআল্লাহ নিয়ত করেন এবছর একটা রোজাও ছাড়বো না। 30টা হলে 30টা, 29টা হলে 29টা রাখবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন। নামাজের সাথে এবার নবী পয়গম্বর বলেন, এখান থেকে শিক্ষা অর্জন করে নিতে হবে। আমরা যখন সেহরির নামাজ দুইটা আমলের বিষয়ে বলবো, খুব গুরুত্ব সহকারে শুনে সবাই আমল করবেন ইনশাআল্লাহ। নবী পয়গম্বর বলেন, এই রমজান মাসের এত মান, এত মর্যাদা, 1 টাকা দান করলে কত টাকার সওয়াব? আর জোরে বলেন, 1 টাকা দান করলে 70 রাকাত, 70 টাকা দান করার সওয়াব। এক রাকাত নামাজ আদায় করলে 70 রাকাত নামাজ আদায় করার সওয়াব। নবী পয়গম্বর বলেন, রমজান মাসে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়ো, রমজান মাসে বেশি বেশি আমল করো, নেক আমল, নফল আমল, রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। কোরআন কি অন্য মাসে নাযিল হয়েছে না এই মাহে রমজান মাসে? আর জোরে বলেন। লাইলাতুল কদরের রাত্রে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রাত্রে কি নাযিল হয়েছে? বলে সেই কিতাব, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কোনো অন্যায় অপরাধের কথাও নাই, সব হলো অন্ধকারের মানুষগুলোর হেদায়েতের বাতি স্বরূপ এই আল কোরআন। সকলে আর নবী পয়গম্বর বলেন, মুসলমানের ঘরের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছো, কোরআন তেলাওয়াত করতে পারো না, কোরআনের আওয়াজ নাই। যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, নবী পয়গম্বর বলেন এরা মূর্খ, এরা।